আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম কুরবানির ঈদ স্পেশাল গরু গোশের রেসিপি নিয়ে। কিভাবে আপনারা বড় বড় রেস্টুরেন্টের মতো একেবারে অথেন্টিক সাথে কুরবানির গরু গোশটা বাসায় রান্না করতে পারবেন সেই রেসিপি থাকবে আজকে আমার এই ভিডিওতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি হাড় ও চর্বি সহ প্রায় এক কেজির মতো গরু গোশত নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ। আর এই আদা রসুন বাটা আমি যেহেতু শিলপাটা বেটে নিয়েছি এতে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। আর আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন, এতে যদি পানি দেন তাহলে কিন্তু আদা ও রসুন বাটা এর পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি দারচিনি একটি টুকরা, কালো এলাচ একটি টুকরা। আর এই এলাচটাকে একটু ফাটিয়ে দিতে হবে যাতে এর ভিতর থেকে এর স্মেলটা খুবই ভালোভাবে বের হতে পারে। দিয়ে দিচ্ছি লং দুইটি, জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, বেরেস্তা ভাজা তেল ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর এখানে একটা টিপস, আপনারা এই সময় ম্যারিনেট করার সময় অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই গরু গোশের স্বাদটা অনেকটাই ভিন্ন রকম আসবে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর এই সময় কিন্তু এই গরু গোশটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এই গোশগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পানি দেড় কাপ। তারপর এই গোশটাকে খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। তারপর প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে এগুলোকে দুই থেকে তিনটা সিটি দিয়ে নিচ্ছি। ফিরে এলাম প্রায় বেশ কিছুক্ষণ সময় পর। আর এই সময় কিন্তু প্রেসার কুকারে দুই থেকে তিনটা সিটি হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে দেখাচ্ছি। এই গরু গোশটা কিন্তু এখন প্রায় নব্বই পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি দারচিনি একটি টুকরা, দিয়ে দিচ্ছি সাদা এলাচ তিনটি টুকরা। আর এই এলাচগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে যাতে এর ভিতর থেকে এর স্মেলটা খুবই ভালোভাবে বের হতে পারে। দিয়ে দিব লং দুইটি টুকরা, সাদা গোলমরিচ আটটি, জয়ত্রী একটি টুকরা, তেজপাতা একটি টুকরা। এখন আমি এই মশলাগুলোকে ফ্রাই করে নেব। মশলাগুলোকে খুব অল্প সময় ফ্রাই করে নিতে হবে। মশলাগুলো থেকে যখন একটু স্মেল ছাড়তে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ। এখন আমি এই মশলাগুলোর সাথে এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিয়েছি। এ সময় এই পেঁয়াজগুলো প্রায় সত্তর পার্সেন্টের মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি হাফ কাপ। এখন আমি এই পেঁয়াজের সাথে এই টমেটোগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করব। আর এই টমেটোটা যেন খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায় বা গলে যায় এই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ।
তারপর আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে এই টমেটোগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এই সময় টমেটো দেওয়ার পর চুলার আঁচটা একটু কমিয়ে ধীরে ধীরে এই টমেটো আর পেঁয়াজগুলোকে ফ্রাই করব। এতে করে কিন্তু কড়াইয়ের মধ্যে কোনো প্রকার দাগ লাগবে না, অথচ টমেটোটা আর পেঁয়াজটা খুবই ভালোভাবে ফ্রাই হবে। ফ্রাই করার এক পর্যায়ে টমেটোটা কিন্তু দেখুন এভাবে গলে যেতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ। এখন আমি আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এগুলোকে ফ্রাই করে নেব। ফ্রাই করার এ পর্যায়ে আদা রসুনের কাঁচা গন্ধ প্রায় চলে গিয়েছে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, চিনি হাফ টেবিল চামচ। আর আমি এখানে টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য হাফ টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এতে করে কিন্তু গরু গোশের যে স্বাদটা আছে তা অনেকটাই বৃদ্ধি পাবে। এখন আমি চুলার একেবারেই লো আঁচে এগুলোকে একটু নাড়িয়ে দেব। খুব বেশি সময় নাড়া যাবে না, যাতে হলুদের গুঁড়োটা পুড়ে এর মধ্যে বাজে গন্ধ সৃষ্টি না হয়, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। নাড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি যে প্রেশার কুকারের গোশগুলো সিটি দিয়ে নিয়েছি সেই গোশগুলো এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এই গোশগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই গোশগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। আর দেখুন কড়াই এই গোশগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু এই গোশগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর টমেটো ব্যবহার করার কারণে এই গোশের গ্রেভিটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। এই গোশগুলোকে এ সময় খুব ভালোভাবে নাড়িয়ে দেওয়া হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি এই গোশগুলোকে রান্না করব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই গোশগুলোকে রান্না করে নিয়েছি। রান্নার এক পর্যায়ে যখন এই গ্রেভিটা এইরকম গাঢ় হতে শুরু করবে তখনই কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করেছি। এতে করে কিন্তু গোশটা খেতে খুবই বেশি টেস্ট হয়। দিয়ে দিব কাঁচামরিচ পাঁচটি। আর এখানে আমি গোটা কাঁচামরিচ ব্যবহার করেছি। কাঁচামরিচ দেওয়ার পর আমি এই গরু গোশগুলোকে অনবরত কষিয়ে কষিয়ে রান্না করব। আর এর মধ্যে যে গ্রেভিটা রয়েছে তা আর একটু গাঢ় করে নিব। আর এ সময় কাঁচামরিচ দেওয়ার কারণে এই তরকারিটা থেকে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাবে এবং গরু গোশটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই গোশগুলোকে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর কাঁচামরিচ দেওয়ার পর আপনারা প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে কষিয়ে রান্না করবেন, এর বেশি কষাতে যাবেন না। এ সময় গরু গোশের মধ্যে খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন এই পর্যায়ে গরু গোশটা কিন্তু খুবই ভালোভাবে কুক হয়ে গেছে এবং গরু গোশের মধ্যে কত সুন্দর একটা গ্রেভি দেখা যাচ্ছে। আর এই গ্রেভিটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।